তো ভাইয়া, এটা যে চলতেছে এটা কতদিন ধরে চলবে? তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসলে ভালো থাকবেন কিভাবে, বর্তমানে বাংলাদেশে যেই পরিস্থিতি, মানে বাংলাদেশে একটা দুর্যোগ চলতেছে, বন্যা চলতেছে, আপনারা সকলেই জানেন। আমাদেরও সবারই মন খারাপ যে মানে বন্যা কবলিত যে এলাকাগুলো, সেখানে মানুষজন কিভাবে সার্ভাইভ করতেছে বা কিভাবে তাদের জীবনযাপন করতেছে এখন, সেগুলো নিয়ে আমরা সকলেই চিন্তিত। কিন্তু চিন্তিত থাকলে তো চলবে না, আমাদের আর কি মানে সামনে এগিয়ে আসতে হবে, মানে কাজ করতে হবে। সেজন্য আর কি আমরা আজকে চলে আসলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। বিভিন্ন জায়গাতেই এখন ত্রাণ সংগ্রহ চলতেছে, মানে বাংলাদেশের সকলে আর কি যে যা পারে বন্যা কবলিত এলাকার মানুষজনের জন্য সাহায্য করার চেষ্টা করতেছে। তো এরকম আজকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়েও এরকম আর কি একটা প্রোগ্রাম চলতেছে। তো এই জন্য আর কি আমরাও চলে আসলাম বন্যার্তদের জন্য আমরা যা পারি সাহায্য করার জন্য। আপনারা জানেন যে বর্তমানে বাংলাদেশের যেই অবস্থা, মানে বন্যা কবলিত বাংলাদেশ, এখানে আর কি টিএসসিতে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় টিএসসিতে আর কি, তো এখানে কিন্তু একটা টিম ত্রাণ সংগ্রহ করছে। যে আপনারা যারা ময়মনসিংহে আছেন তারা কিন্তু এখানে ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে এসে আপনারা ত্রাণ দিতে পারেন বন্যার্তদের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকজন মানুষ, অনেকজন মানে ছাত্র, তারা আর কি ত্রাণ সংগ্রহ করছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেক অনেক জায়গা থেকে মানুষ এসে যে যা পারে সাহায্য করার চেষ্টা করেছে। তো আমিও দিয়েছি, কিছু দিয়েছি যা পারি, যে এখানে কাপড় চোপড় দেওয়ার চেষ্টা করেছি। তো আপনারা যারা চাচ্ছেন এখানে এসে আপনারা দিতে পারেন, ত্রাণ বন্যার্তদের জন্য সাহায্য করতে পারেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকজনই কিন্তু এখানে কাজ করছে এবং কাজ করার পরে কিন্তু তারা পিছনে একটা টেবিলে তারা খাবার খাচ্ছে। তো এখানে মোটামুটি শুরু হয়েছে কয়েকদিন ধরেই। তো আমরা আসলে চলেন জানি যে এটা কতদিন ধরে চলবে। তো ভাইয়া, এখানে এটা কতদিন ধরে চলবে?
ভাইদেরকে বল, ভাইদেরকে বল, ওই যে বড় ভাই আছে ওই যে।
জি, তো ভাইয়া, এটা যে চলতেছে এটা কতদিন ধরে চলবে?
আগামীকাল ত্রাণ সংগ্রহ চলবে, আগামীকাল রাত ৮টা পর্যন্ত।
তো এখানে আর কি আমরা এখানে আর কি আমরা একটা ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে এটা কতদিন চলবে, তো ওই ভাইয়াটা আর কি বললো যে আগামীকাল পর্যন্ত চলবে। আপনারা যারা মানে চাচ্ছেন ত্রাণ দেওয়ার জন্য আপনারা এখানে এসে ত্রাণ দিতে পারেন। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় টিএসসি। ভিতরে যে খুবই ভালো লাগছে পার্সোনালি। আমিও আর কি মানে আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আজকে আসছি আর যা পারছি দেওয়ার চেষ্টা করছি। ময়মনসিংহের বিভিন্ন প্রতিষ্ঠান আর কি, জেলা স্কুল বা ব্রহ্মপুত্র ব্লাড কল্যাণ সোসাইটি, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, এরকম বিভিন্ন প্রতিষ্ঠান ত্রাণ সংগ্রহ কাজ চালাচ্ছে আর কি বন্যার্তদের জন্য। তো আমরাও আজকে এখানে সাহায্য করতে এসেছি। তো আপনারাও ময়মনসিংহে যারা যারা আছেন আপনারা যতটুকু পারেন আপনারা বন্যার্তদের জন্য সাহায্য করেন, কারণ আপনারা সকলেই জানেন যে যদি আমরা ঐক্য হই বা একসাথে থাকি তাহলে আসলে দুর্যোগ মোকাবেলা করা সম্ভব। তো আপনারা যে যা পারেন আপনারা সাহায্য করেন।